একটা লোক জীবিত অবস্থায় আছে, গাছ এবং বাসের সাথে চাপা পড়ে আছে। তো পরে জানলাম যে উনি হেল্পার। ওনার দুইটা পরে যখন ওনাকে উদ্ধার করা হয়েছে তখন ওনার দুইটা পায়ে হাড্ডি মাংস টাংস কিছু ছিল না। আর আমরা ওই সুপারভাইজারকে সহ, যার লাশ এখানে এখনো আছে, এই সুপারভাইজারকে সহ আরো তিনজন মহিলা একটা পিক আপে উঠাই দিছি। তাই তিনজন মহিলার ভিতরে একজন মহিলা আমার যতদূর মনে হয়েছে যে তা সে আর বেঁচে নাই, আর দুইজন যা আছে তারা একদম মানে খুবই নাজুক অবস্থা, যেটা না বললে পারবো না। এই কয়জন আর কি আমরা দেখছি যে খুবই মানে এই তিন চারজন, দুইজন আমার পাইছি, একজন মহিলা একজন পুরুষ, আর বাকি যে তিনজন মহিলা উঠাই দিছে তারা হচ্ছে খুবই মর্ম, খুবই আহত, খুব আহত, যেটা মানে না বাঁচার সম্ভাবনাই বেশি।
আহত আসলে কতজন আপনার কাছে মনে হয়েছে, আপনি দেখছেন
আমি বাস থেকে যত মানুষ নামছে একজন মানুষ পাইনি সুস্থ।
গুরুতর দেখছেন কতজন আর কি?
গুরুতর অন্তপক্ষে দশ বারো পনেরো জন গুরুতর, যাদের অঝরে রক্ত ছিল আনুমানিক পনেরো জন। এমনকি এখানে আমরা হাতের আঙুল পাইছি, পায়ের আঙুল পাইছি, এইখানে কাটা পাইছি আমরা।
এখানে কাটা পাইছেন? ভাই, আসলে মূল মূল বিষয়টা তো বলি, ঘটনাটা কিভাবে ঘটছে বলে দেখছেন?
ঘটনাটা কিভাবে ঘটছে সেটা আমি বলতে পারবো না, কারণ আমার গাড়ি ছিল, আমি হচ্ছে বটতলা থেকে একটু কভার করার পরে আমি ওই বাসটা জোরে চালাই আসছিল, পাথরঘাটা থেকে যে দিক থেকে যে বাসটা আসছিল, নামটা আমি খেয়াল করি না, ওই পাশে যে বাসটা আছে আলিফ, অত কিছু খেয়াল করার মতো তো সুযোগ নেই ভাই, চোখের সামনে এইভাবে যদি থাকে। তা আমরা সাইড দিছি বাসটা, বাসটা সাইড দেওয়ার পরে সাইডটা দিছি আর এক মিনিট দূরত্ব ওই পাশে আলমগীর মেম্বারকে বাড়ির সামনে বসে, এইখানে বসে অ্যাক্সিডেন্ট। এই তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের দূরত্বে আমি অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে সেটা দেখি নাই, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আসে দেখি এই অবস্থা। এবং যখন আমরা গাড়ি থামাইছি তখন এখানে সর্বোচ্চ দশ বারো জন লোক ছিল, এর ভিতরে এলাকাবাসী যারা ছিল সবাই দৌড়ে আইসা এরা উদ্ধার করছে, এরা লাস্ট টাইমে বের করছে। আমরা নিজে এই যে রক্ত এখানে লাগানো, পিছনে লাগানো, চশমায় লাগানো, আমরা বের করছি এলাকাবাসী সহায়তায়। ফায়ার সার্ভিসে আমরা ফোন দিছি, পরে লাস্ট টাস্ট বের টের করার পরে ফায়ার সার্ভিসও আসছে। তারা এখন
গাড়ি তো দুইটা ছিল, কোনটা আসলে মূলত বেপরোয়া ছিল বলে আপনার কাছে মনে হয়?
আমি সেটা বলতে পারবো না, তবে আমি পাথরঘাটার দিক থেকে যে গাড়িটা আসছে, যেটাকে আমি সাইড দিছি আর কি, সেই গাড়িটাই আসলে বেপরোয়া ছিল, বেশি ছিল না কম ছিল না, ওটা বেপরোয়া ছিল, ওটার আমি সাইড দিছি।
তাহলে মূলত ওইটার কারণেই কি আসলে এইটা নিয়ন্ত্রণ?
এদিকের গাড়িটার কথা বলতে পারি না, সেটা আমি বলতে পারবো না, কারণ এখানে যারা আশঙ্কাজনক অবস্থায় আমরা যে কয়জন পিক আপ উঠাই দিছি তার ভিতরে একজন তো ছিল মৃত, আর একজন সে আমি অ্যাজ এ ডক্টর আমার মনে হয়েছে যে সে বেঁচে নাই, আমি জানি না এখন পর্যন্ত সে বাঁচে আছে কিনা। দক্ষিণ গুলশাখালী ভাই মারা গেছে মোটা মহিলা, এই ওই যে আবার সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, আসেন, খালি গায়ে সামনে নাই। আচ্ছা, তাহলে একজন আরো দুইজন মারা গেছে আশঙ্কা অবস্থায়। ওইখানে আরো দুইজন মহিলা ছিল ওই পিক আপে, তারা আমার মনে হয় না যে বাঁচবে, মানে একদম মোট পিক আপে উঠাইছিলাম তিনজন, তিন কি চারজন, ভাই যারে পাইছি তারাই উঠাইছি। হ্যাঁ, পুরুষ একজন যে ছিল উনি সুপারভাইজার, ওনারে পরে আমরা বের করে নিয়ে দিছি, উনি ওনারে পরে নামাই রাখা হয়েছে যে তারা শিওর হয়েছে যে একদম ডেট, ওনারে রাখা আছে, ওই একটা লাশ এখানে আছে।
পরে ওই ওই লোকটা আমি একটা গাড়ি ধরিয়ে দিলাম অটোতে, তো আমি হসপিটাল চলে গেলাম। পরে এক আইয়ে দিলে এই যে একটা চারটা নিচে চারটা নিচে দেখার পর আমি।
ওই একটা তিন চারজন টান দিয়ে বাইক করে আমরা ওই গাড়িটা উড়ে দিই, ঠিক আছে। পিক আপ উড়ে দেওয়ার পর আরো তিনজন মহিলা উঠে দিয়েছে। মহিলা মনে হয় সম্ভবত মারা গেছে দুজন মর্মান্তিক ঘটনা তো এই কারণে।
মহিলা ছিল কতজন?
মহিলা আমি দেখছি দুইজন, দুইজন, আর একজন কি বলতে পারবো, ঠিক আছে। আমরা দুইটা পরে আমরা ওই যে লোকটা যারা ধাক্কা দিতে পাওয়া গেছে ওইটাতে উঠে গেছে, পরে দেখি আরো দুইটা লোক উঠেছে মহিলা। পরে মহিলার ভিতরে মানে একটা মারা গেছে, এখন কোনো ই নাই আর কি।
তাদেরকে নিয়ে গেছে বা কারা নিয়ে গেছে?
ওই এই জায়গার লোকজন, স্থানীয় লোকজন নিয়ে গেছে।
স্থানীয় লোক।
আমরা আমরা
তাদের কাছে যোগাযোগ করতে পারছেন কিনা বা জানতে পারছেন কিনা?
না, যে আমরা জানতে পারি নাই। আর যে এই যে এই যে গ্রামীণ গাড়ির যে স্টাফ ছিল, এ এমন কায়দায় বাইক যা ছিল তার পাঁচ পান কোনো ই নেই।
মানে গাছের লাগে আছে, কিন্তু এই
পরে ওই আলিফ গাড়িতে টান দিয়া এটা ফাঁক করে ওই গাড়িটা লোককে উড়াই দিয়া ওরা হসপিটালে পাঠাই দিছে।
গাড়ি অন্য গাড়িটা কি চলে গেছে?
না, সেটা ওই না, ওই স্ট্যান্ডার্ড রাখা হয়েছে।
আটকে রাখা হয়েছে।